Question number 4, the angles of a triangle are 2x° , 3x - 8° and 5x - 12° The greatest angle of the triangle is. বলেছে একটি ত্রিভুজের কোণগুলি যথাক্রমে 2x° , 3x - 8° এবং 5x - 12°। তাহলে ত্রিভুজটির বৃহত্তম কোণটি কত? তো আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটি কোণের মান কত হয়, তিনটি কোণের যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটি কোণের মান হয় 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখে দিতে পারি 2x plus 3x - 8 plus 5x - 12 is equal to 180 degree লিখতে পারি। তাহলে এখানে আমাদের কটা এক্স হচ্ছে 2x plus 3x 5x plus 5x মানে হচ্ছে 10x। আর এদিকে দেখো 8 আর 12 যদি অ্যাড করি তাহলে এদিকে হয় -20 হয়, সেটা যদি ওদিকেও যায় তাহলে প্লাস হবে, তাহলে 180 প্লাস যদি 20 করি তাহলে এটা হয়ে যাবে আমাদের কত 200। তাহলে এক্স is equal to আমরা কত পাবো 20 ডিগ্রি পাবো। এবার বলেছে বৃহত্তম অ্যাঙ্গেল, তাহলে বৃহত্তম অ্যাঙ্গেল আমরা মানগুলো বসিয়ে দেখবো কোনটা সব থেকে বেশি আসছে। তাহলে 2x যদি আমরা করি তাহলে 2 ইন্টু 20 মানে এটা আমরা পাই কত 40 ডিগ্রি। তারপরে 3x - 8, 3x - 8 মানে 3 ইন্টু 20 মাইনাস 8, তাহলে 3 কুড়ি 60 আর 8-এ হয় মাইনাস 8 করলে হয় 52 ডিগ্রি। আর আরেকটা লাস্ট অ্যান্সার কত, লাস্ট অ্যাঙ্গেল কত হবে, এটা হচ্ছে 5x minus 12 degree. এটা থেকে মাইনাস করলে 5 5 কুড়ি হয় 100 থেকে যদি 12 মাইনাস করি তাহলে এটা আমরা কত পাই 88 ডিগ্রি। তাহলে তিনটি কোণ যেগুলো বেরোলো ত্রিভুজে সেটা হচ্ছে একটা 40 ডিগ্রি, একটা 52 ডিগ্রি এবং একটা 88 ডিগ্রি। তাহলে আমাদেরকে বৃহত্তম কোণটি বার করতে বলেছে, বৃহত্তম কোণ হয়ে যাবে 88 ডিগ্রি, যেটা অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।